Kunal Ghosh সাংবাদিকদের মুখোমুখি হয়ে বঙ্গ বিজেপিকে পুরো ধুয়ে দিলেন। দেখুন কি বলেছেন।
লাগু বিজেপির লাইন নয়, ফের স্পষ্ট করে জানালেন বিজেপির রাজ্য সভাপতি শুভেন্দু।
কিন্তু আজব কথা, যেটা জীবনে ওরা করতে পারবে না তাদের মধ্যে আবার ভাগ, এটা উচিত না উচিত না। ওদের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা থাকলে একটা তিনশো ছাপ্পান্ন করে দেখাক যাক। ভারতী ঘোষ কাগজ মিডিয়ায় বলছেন কেন? আপনাদের দল তো নাচতে নাচতে সবাই তো বিজেপিতে গেছিলেন, তো বিজেপির নেতাদের বলুন, প্রধানমন্ত্রীকে বলুন, স্বরাষ্ট্রমন্ত্রীকে বলুন, বাজার গরম করছেন কেন? যেটা জীবনে হবে না সেটা আবার উচিত না উচিত না। আবার বলছি, বিজেপির চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা থাকলে রাষ্ট্রপতি শাসন জারি করে দেখাক, রাষ্ট্রপতি ওদের দল ভেঙে দেবে, যে অগণতান্ত্রিক কাজ আমার দ্বারা হবে না।
বিজেপি বিধায়ক
রাজনীতির কারণেই কি তিলোত্তমার এই আন্দোলনটা খেই হারিয়ে ফেললো? মানে গতকাল দেখলাম তার বাবা একরকম অভিযোগ করছেন।
পুরোটাই তাই, পুরোটাই তাই। ওর বাবা মার ভাবা উচিত যে কি করলেন, যে বন্ধু বান্ধব বনাম বাবা মা দাঁড়িয়ে গেল দুটো মঞ্চ, কি করলেন, কি রাজনীতি করলেন?
পুলিশকে বেনজির আক্রমণ শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর মুখে অকথ্য ভাষার ব্যবহার কলকাতা পুলিশের।
শুভেন্দু অধিকারী যেভাবে অকথ্যভাবে মুখ্যমন্ত্রীকে সব সীমা অতিক্রম করে গালিগালাজ দিয়েছেন, যেভাবে নগরপালকে কুৎসিত ভাষায় আক্রমণ করেছেন, মীনাক্ষীর একটা প্রভাব না শুভেন্দুর উপর পড়ছে, কেন পড়ছে আমি বলতে পারবো না। এখন শুভেন্দু মানে ফোনে হয়তো অবসর সময় মীনাক্ষীর ইয়ে টিয়ে দেখছে, সে হতে পারে, বলতে পারবো না অতটা। কিন্তু এই যে মীনাক্ষী যে ভাষা মুখ থেকে বেরোচ্ছে সেটা আবার শুভেন্দুর মুখ থেকে বেরোচ্ছে, এটা গভীরভাবে প্রভাবিত হচ্ছে। তখন শুভেন্দুর মুখ থেকে ওই একই কথা, খারাপ কথা বেরিয়েছে। তো এই খারাপ কথা, অশালীন কথা, কুকথার দায় তো একা শুভেন্দু অধিকারীর নয়, এর পেছনে দায় রয়েছে জাস্টিস মান্থার। কারণ এই প্রোটেকশন দিয়ে, রক্ষা কবচ দিয়ে দিয়ে তাকে এই বেপরোয়া অপমানকর কথা বলার সাহস করিয়ে দিয়েছেন এই জাস্টিস মান্থা। আপনারা দেখবেন আগে দেবকুলে ব্রহ্মা ছিলেন, যখন তখন যে কোনো অসুরকে একটা বর দিয়ে দিতেন, এ তোমায় মারতে পারবে না, এ তোমাকে দিন ক্ষণ সন্ধিক্ষণ ছাড়া মারতে পারবে না, নানা রকম রক্ষা কবচ দিতেন। তারপর সেই অসুরদের মারতে মা দুর্গা, তারপর ব্রহ্মা, বিষ্ণু, নানা এই মানে মহাদেব, এদের নানা পরিশ্রম যেত। এখন এই দেব দেবকুলের ব্রহ্মার মতো এই জাস্টিস মান্থা তিনি এই সমস্ত বর দিয়ে গেছেন শুভেন্দু অধিকারীকে, তো সেই জন্য এই ধরনের অসুরের মতো আচরণ করছে। আবার ছাব্বিশে মা দুর্গার বাহিনীর হাতে রাজনৈতিকভাবে সমাপ্তি হবে এইসব অপকর্মের, কিন্তু এর জন্য দায়ী নিশ্চিতভাবে শুভেন্দু অধিকারী। কিন্তু রসিকতার বাইরে গিয়ে বলছি, জাস্টিস মান্থা কিন্তু রক্ষা কবচ দিতে দিতে এই বেপরোয়া অশালীন ব্যবহারের, আজকে আদালতকে পান থেকে চুন খসলে আদালত অবমাননা, আর সেই আদালত অবমাননার প্রোটেকশনটা নিয়ে মুখ্যমন্ত্রী আর পুলিশ কমিশনারকে যা ইচ্ছে বলা হবে, আদালত বসে বসে দেখবে?
বিজেপি বিধায়ক তিনি অভিযোগ করেছেন, বিজেপি বিধায়ক তিনি অভিযোগ করেছেন পার্কস্ট্রিট থানায় যে নবান্ন অভিযানে একেবারে জাতীয় পতাকা অবমাননা হয়েছে এবং জাতীয় পতাকা অবমাননা করেছে পুলিশ কমিশনার, অন্য আইপিএস
না না, সেটা তো জাতীয় পতাকার অবমাননা, জাতীয় পতাকা
কেউ কোনো অবমাননা করেনি।
পুলিশ।
জাতীয় পতাকা যদি কেউ বহন করে নিয়ে যায়, সেটা রক্ষা করার দায়িত্বটা তাদের। যারা উচ্ছৃঙ্খলতার সঙ্গে জাতীয় পতাকা নিয়ে গিয়ে রাস্তাঘাটে ফেলে যায়, তাদের মুখে সব বড় বড় কথা সাজে না। স্বাধীনতা সংগ্রামের মর্ম বিজেপি কি বুঝবে? সে তো বাংলা করেছিল। বিজেপি দল কোনোদিন স্বাধীনতা সংগ্রাম করেছে? তাদের আবার বড় বড় কথা, নাকি তাদের ওই তখনকার যেসব তাদের পূর্বপুরুষের দল?
না না, বিজেপির তরফে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।